বাংলাদেশের একজন বক্তা জুনায়েদ আল হাবিব, আমি তাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। অনেকে আপনারা তাকে চিনে থাকবেন। মাহফিলগুলোতে, সমাবেশগুলোতে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থেকে হুঙ্কার দিয়ে বক্তব্য দেয়। কিন্তু গত দুই তিন দিন আগে তিনি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, জামাত ইসলাম চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস। তিনি বলতেছেন বিএনপিকে বাদ দিয়ে ইসলামের নামে যারা ইসলামী ঐক্য জোট করতেছে এরা হলো দেশের দালাল, এরা হলো ভারতের দালাল। আমরা জুনায়েদ হাবিবকে বলতে চাই, ইসলামী দলগুলি একতাবদ্ধ হচ্ছে, এদেরকে তুমি দালাল বলতেছ, আসলে এরা দালাল না, তুমি হলে সবচাইতে বড় দালাল। একটা এমপি হওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তামাম বাংলাদেশের ওলামাই কেরামের বিরুদ্ধে তুমি কথা বলতেছ, ইসলামী ঐক্য জোটের বিরুদ্ধে তুমি কথা বলতেছ, মুসলমানদের ঐক্যের বিরুদ্ধে কথা বলতেছ। জেনে রেখো, আমাদের শিক্ষা হলো মুসলমানেরা, ইমানদারেরা যদি একতাবদ্ধ থাকে এদেরকে জালেম শক্তি হারাতে পারে না। আর যখনই মুসলমানেরা ভাগে ভাগ হয়ে যায় তখনই জালেম তাদের ঘাড়ে চড়ে বসে ইমানদার মুসলমানদের উপর অত্যাচার করে, জুলুম করে। সুতরাং জুনায়েদ আল হাবিবকে বলতে চাই, কাদেরকে মুনাফিক বলতেছ? তুমি হলো সবচাইতে বড় মুনাফিক আর গাদ্দার। মাঠে মাঠে গরম গরম বক্তব্য দাও, আর তলে তলে গত ষোলো বছরে স্বৈরাচার হাসিনার দালালি করেছো, এখন আবার নতুন করে দালালি করতেছো এমপি হওয়ার জন্য। তওবা করো, ফিরে আসো, নতবা জনগণ যেমন তোমাকে ভালোবাসা দিয়েছিল, লাঞ্ছিত করতে জনগণ পিছু হবে না। তার কারণে একটা বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আলেম ওলামা ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি, আর নতুন করে কেউ স্বৈরাচার হয়ে আমাদের উপরে জুলুম করতে পারবে? তাহলে আমি আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, রাষ্ট্রের প্রধান যদি ভালো হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি ভালো হয়, দেশের জনগণও ভালো হবে। কিন্তু রাষ্ট্রের পরিচালকরা গুলো যদি মাতল হয়, ইসলাম বিরোধী হয়, তারা নিজেরাও ক্ষতির মধ্যে পড়বে, আবার দেশের জনগণকেও ক্ষতির মধ্যে ফেলে দেবে। সুতরাং আমাদের একতাবদ্ধ থাকতে হবে। বলতে চাচ্ছিলাম, দেশ হলো একটা, শাসক কয়টা? ভুলে গেছেন নাকি আপনারা? কিছু লোক এজিদের পক্ষে আর কিছু লোক ইমাম হোসাইনের পক্ষে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এজিদের পক্ষে কিছু লোক বায়াত গ্রহণ করেছেন। এজিদ দামেস্ক থেকে শাসন কার্য ভার গ্রহণ করে ক্ষমতা পরিচালনা করতেছেন, কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে বসবাস করেন। চতুর্দিক থেকে মদিনার মানুষগুলো ইমাম হোসাইনের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। ইতিমধ্যে প্রতিদিন চতুর্দিক থেকে, বিশেষ করে ইরাকের কুফানগরী থেকে হাজার হাজার চিঠি ইমাম হোসাইনের কাছে চলে আসেন। ও নবীর নাতি ইমাম হোসাইন, আমরা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে চাই, আমরা এজিদের ক্ষমতা মানব না, আপনাকে খলিফা মানতে চাই, আপনি দ্রুত গতিতে ইরাকের কুফানগরীতে চলে আসেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনায় মসজিদুন নববীর ভেতরে ওই মদিনার সাহাবীদেরকে নিয়ে তিনি মিটিং করলেন, পরামর্শ সভা ডাকলেন, কি করা যায়, আমি কি ইরাকের দিকে যাব কি যাব না, আপনাদের কাছে পরামর্শ চাই। মদিনার ভেতরে কিছু সাহাবীরা পরামর্শ দিলেন, ইমাম হোসাইন নবীজির ইসলামকে টিকাতে হবে, আপনি ইরাকের কুফা নগরীতে চলে যান, ওখানে যাওয়ার পরে আপনি আপনার পক্ষে লোক তৈরি করেন। আর কিছু লোক ডাক দে বলে, হোসাইন ইরাকের কুফা নগরীতে যাবেন না, তার কারণ কুফার মানুষের চিঠির লেখা যত সুন্দর তাদের মনের ভাব অতটা সুন্দর না। কুফার মানুষের চিঠি লেখা যত সুন্দর, তাদের মিষ্টি মিষ্টি কথা যত সুন্দর, আসলে মনের ভাব আর ব্যবহার অতটা ভালো নয়, সুন্দর নয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা টেনশনের মধ্যে পড়ে গেলেন, এখন তিনি কি করবেন, কি তার করা দরকার। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ করতে করতে সর্বশেষ তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন, ওই মদিনার মধ্য থেকে একজন দূত বার্তাবাহক মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলাকে মদিনার মধ্য থেকে পাঠাই দিলেন, তুমি ইরাকের মধ্যে চলে যাও, ইরাকের কুফা নগরীতে যাওয়ার পরে তদন্ত করে খোঁজ করে দেখবে ইরাকের মানুষেরা সত্য সত্যই আমার পক্ষে আছে কিনা, অথবা ওই জায়গার মধ্যে কোনো শত্রু আছে কিনা। তুমি যাওয়ার পরে খোঁজ খবর নিয়ে তুমি মদিনার ভিতরে আমার কাছে চিঠি লিখে জানাই দেবে। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে বের হওয়ার পরে ইরাকের দিকে যখন তিনি রওনা করলেন, মুসলিম বিন আকিলের দুই ছেলে, একজনের নাম হলো মোহাম্মদ আর একজনের নাম হলেন ইব্রাহিম। দুইটা সন্তান কান্না করে বলে, বাবা আপনাকে একা ছেড়ে দেব না, দীর্ঘ পথ আমরা আপনার সঙ্গে যেতে চাই। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা তার ছোট ছোট দুইটা সন্তানকে সঙ্গে করে নিয়ে ইরাকের কুফা নগরীতে চলে গেলেন তদন্ত করে দেখার জন্য ইরাকের কুফা নগরীর কি অবস্থা। মুসলিম বিন আকিল যখন ইরাকের কুফা নগরীতে পৌঁছে গেলেন, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখে ইরাকের কুফা নগরীর মানুষেরা যখন জানতে পেরেছে মুসলিম বিন আকিল হোসাইনের পক্ষ থেকে দূত হয়ে এই ইরাকের কুফা নগরীর মধ্যে চলে এসেছে, সবাই মিলে মুসলিম বিন আকিলকে সংবর্ধনা জানাইলেন, সম্মান জানাইলেন, আলান সালান জানাইলেন। তার হাতে হাত রেখে ইমাম হোসাইনের পক্ষে বায়াত গ্রহণ করা শুরু করলেন। মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে দুই ঘন্টার ভেতরে এক নয় দুই নয় ইরাকের কুফা নগরীর মধ্য থেকে চল্লিশ হাজার মুসলমানেরা ইমাম হোসাইনের পক্ষে তারা বায়াত গ্রহণ করলেন।
কত হাজার বললাম? আর একটু জোরে বলেন। চল্লিশ হাজার মুসলমান মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। তার মানে ইয়াজিদকে ভঙ্গ করে ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়িয়ে ইমাম হোসেনের পক্ষে যখন তারা বায়াত গ্রহণ করে ইমাম হোসেনের পক্ষে সমর্থন ব্যক্ত করলেন, মুসলিম বিন আকিল বুঝতে পারলেন ইরাকের কুফা নগরী অবস্থা খুবই ভালো, এই মানুষগুলো ইমাম হোসেনকে সমর্থন করতে চায়। চল্লিশ হাজার মানুষ যখন হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন, মুসলিম বিন আকিল একটা চিঠি বের করার পরে চিঠির মধ্যে তিনি লিখে দিলেন, নবীর নাতি, নবীর দৌহিত্র ইমাম হোসেন, আপনাকে চিঠি লিখে অবগত করলাম, মক্কার ইরাকের কুফা নগরীর অবস্থা খুবই ভালো, আপনি দেরি করবেন না, ওই মদিনার মধ্য থেকে বের হয়ে ইরাকের কুফা নগরীর দিকে চলে আসেন। এখানে আসার পরে আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে। এই চিঠিটা মুসলিম বিন আকিল লেখার পরে একটা মানুষের হাতে দিয়ে দিলেন, ঘোড়ার পিঠে চড়ে লোকটাকে পাঠাই দিলেন মদিনাতে যায় খবর দেওয়ার জন্য। কিন্তু এই যে হোসাইনের পক্ষে মুসলিম বিন আকিলের কাছে চল্লিশ হাজার মুসলমান বায়াত গ্রহণ করলেন, এই খবরটা চলে গেছে এজিদের কাছে। জোরে বলেন কার কাছে? খবর যাওয়ার পরে বলেন তো দেখি এজিদের মন ভালো না খারাপ? দেশ একটা, শাসক কয়টা? কিছু লোক এজিদের পক্ষে, কিছু লোক হোসাইনের পক্ষে। এজিদের কাছে যখন খবর পৌঁছে গেছে যে হোসাইনের পক্ষে ইরাকের কুফা নগরীর সমস্ত মানুষেরা বায়াত গ্রহণ করতেছেন, এজিদ মনে মনে চিন্তা করলেন, হোসাইনকে যদি ঠেকানো না যায় আমার রাজত্ব চলে যাবে, আমার ক্ষমতা চলে যাবে, রাজত্ব ছাড়া যাবে না। তিনিও আর একটা দামেস্ক থেকে চিঠি লিখলেন। ওই সময় কুফা নগরীতে যিনি শাসক হিসেবে ছিলেন, যার নাম হলো ওবাইদুল্লাহ বিন জিয়াদ। কি নাম বলেছি? আরো ধরে বলেন, ওবাইদুল্লাহ বিন জিয়াদ। এই জিয়াদের কাছে তিনি চিঠি লিখলেন যে হোসাইনের পক্ষে বায়াত গ্রহণ করতেছে ইরাকের লোকেরা, এটাকে ঠেকাতে হবে যে কোনোভাবে, হোসাইনের দূতকে ওখানে তোমরা আটকাও, প্রতিরোধ করো। চল্লিশ হাজার তার পক্ষে বায়াত গ্রহণ করেছে, এরপরে আর কেউ যেন বায়াত গ্রহণ করতে না পারে। দামেস্ক থেকে এই চিঠি এজিদ লেখে এ জিয়াদের কাছে পাঠাইয়া দিলেন। তাহলে মুসলিম বিন আকিলের চিঠি যাচ্ছে মদিনায়, কার কাছে? হোসাইনের কাছে। আর ওইদিকে এজিদের চিঠি আসতেছে কোথায়? ইরাকের কুফায় জিয়াদের কাছে। জিয়াদ যখন চিঠিটা পেয়ে গেলেন, তখন যেহেতু শাসনকর্তা হুকুম দিয়েছেন হোসাইনের উত্থানকে আটকাতে হবে, এই জায়গার ভেতরে মুসলিম বিন আকিল কে সেই দূত, তাকে আটকাতে হবে, তার উপর আক্রমণ করতে হবে, যে কোনোভাবে এখান থেকে তাকে বিতাড়িত করতে হবে। এই জন্য জিয়াদ কিছু সৈনিক নির্ধারণ করে তাদের দায়িত্ব দিলেন, তোমরা যাও চতুর্দিকে খোঁজাখুঁজি করো, হোসাইনের পক্ষে যাকেই পাবে প্রয়োজনে তাকে হত্যা করো, এই আদেশ জিয়াদ দিয়ে দিলেন।
আবার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। জিয়াদ যখন সৈনিক নির্ধারণ করে দিলেন, হোসেনের পক্ষে যেই থাকবে তাকে হত্যা করা হবে। চতুর্দিক থেকে সৈনিক বাহিনী দৌড়াইতে দৌড়াইতে ওই ইরাকের কুফা নগরীর মধ্যে যখন চলে গেলেন, যে জায়গার ভেতরে মুসলিম বিন আকিলের পক্ষে হাজার হাজার মুসলমানেরা হোসেনের পক্ষে বায়াত গ্রহণ করেছিল, ওই জায়গায় সৈনিকেরা যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, হোসেনের পক্ষে কে আছো? যে হাত তুলে বলে আমরা হোসেনের পক্ষে আছি, তাকে হত্যা করা শুরু করলেন। এক নয় দুই নয়, শত শত ইমানদার মুসলমানদেরকে হত্যা করা শুরু হলো। এক দুই হাজার মুসলমানদেরকে ওই সৈনিকেরা হত্যা করার পরে বাকি চল্লিশ হাজারের ভেতরে প্রায় এক হাজার মুসলমানদের হত্যা করা যখন হলো, ওই বাকি উনচল্লিশ হাজারেরা ভয়ের ঠেলায় আর হোসাইনের পক্ষে থাকার ঘোষণা দেয় না। তারা মনে মনে চিন্তা করে, আমরা হোসাইনের পক্ষে আছি, এই কথা বললেই তো আমাদেরকে হত্যা করা হবে, অতএব আর আমরা হোসাইনের পক্ষে নাই। তারা জীবন বাঁচানোর জন্য তারা তাদের ওয়াদাকে বায়াতকে ভঙ্গ করে ওই সৈনিকদের জানায়া দিল, আমরা হোসাইনের পক্ষে নাই, আমরা এখন কার পক্ষে? আমার কথা কি বোঝেন নাই? পাঁচ সাতশো হাজারকে যখন হত্যা করেছে, জীবনের ভয়ে তারা সিদ্ধান্ত চেঞ্জ করলেন, তারা শপথকে ভঙ্গ করলেন। এখন তারা আর থাকতে চাচ্ছে না হোসেনের পক্ষে, এখন তারা চলে গেলেন জিয়াদের পক্ষে, এখন তারা চলে গেলেন এজিদের পক্ষে। এরকম মানুষ মুসলমান আমাদের দেশেও আছে না নাই? কথা কন না কা? মুখে মুখে বলে ইসলামের পক্ষে আছি, কিন্তু যখনই বিপদে পড়ে, যখনই ঠেলায় পড়ে, যখনই চিন্তা করে বিপদের মধ্যে পড়ব, তখন আর মুসলমানদের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে চায় না। এরকম মুনাফিক লোক আছে না নাই? আরো জোরে বলেন। এই যে বাংলাদেশ ষোলো বছর অন্যায় অত্যাচার স্বৈরাচারী শাসনের পরে আমরা নতুন স্বৈরাচার মুক্ত দেশ পাইলাম, যেই জুলাই যোদ্ধাদের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে যেই ছত্রিশে জুলাই আমাদেরকে স্বাধীনতা এনে দিল, সেই জুলাই মাস আমাদের ভেতরে চলে এসেছে। কিন্তু আমরা নতুন স্বাধীনতা পাওয়ার পরে ওই ছাত্র জনতার অবদানকে আমরা অস্বীকার করতেছি। কথা বলে না কেন? গতকালকে একটা দৃশ্য দেখার পর আমি মনে কষ্ট পেয়েছি। একটা জুলাই যোদ্ধা হাসিনাকে তাড়াতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, পঙ্গু একটা সমাবেশ হচ্ছেন আহতদেরকে নিয়ে। জুলাই অভ্যুত্থানে যুদ্ধ করতে গিয়ে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, নিহত শহীদ পরিবারের সদস্যদেরকে নিয়ে সমাবেশ হচ্ছে। অথচ একটা জুলাই যোদ্ধা ক্লাসে ভর করে, লাঠিতে ভর করে দাঁড়িয়ে আছে, আর তার পাশে সোফার উপরে বড় বড় নেতারা পায়ের ওপরে পা দিয়ে বসে আছে। ওই আহত জুলাই যোদ্ধাকে বসতে পর্যন্ত জায়গা দিচ্ছে না। বলেন তো দেখি, এটা সম্মান করা নাকি অপমানিত করা?
আরো জোরে বলেন। যদিও পরবর্তীতে এই ছবি ভাইরাল হয়ে গেলে, জানাজানি হয়ে গেলে পাশে তারা বসার জায়গা দিয়েছে। আমাদের এলাকায় একটা কথা আছে, কারো ছিলে সিন্নি খাইলা মোল্লা চিল্লা না। আজকে যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে শহীদ হয়েছেন, যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, পঙ্গু হয়েছেন, আজকে স্বাধীনতার এক বছর পার না হতেই আমরা তাদেরকে ভুলে গেছি, যা ইচ্ছে তাই করতেছি, তাদের অবদানকে অস্বীকার করতেছি না। এর চাইতে বড় গাদ্দারি, মুনাফিকি আর বেঈমানি কিছু হতে পারে না। আজকে আমরা তো বুঝতেছি না, শহীদ আবু সাঈদ যিনি বুকের বোতাম খুলে দিয়েছিলেন পুলিশের গুলির কাছে, আবু সাঈদের বাবা মা বুঝতেছে সন্তান হারানোর কি যন্ত্রণা। আজকে যাদের সন্তান হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়ে অন্ধ হয়েছে, তেত্রিশ হাজার ছাত্র জনতা হসপিটালের বেডে, এদের পরিবার জানতেছে তাদের ছেলে আহত হওয়ার কি যন্ত্রণা, অথচ আজকে তাদেরকে আমরা সম্মান করতেছি না। সরকারকে বলতে চাই, এক বছর পার হয়ে গেল, আহতরা কেন চিকিৎসা পেল না? তারা কেন আন্দোলন করতে হবে চিকিৎসা পাওয়ার জন্য? তারা কেন সম্মান পাবে না? তাদের সম্মান যদি নিশ্চিত করতে না পারেন, এর চাইতে বড় গাদ্দারি সরকারের জন্য আর কিছু হতে পারে না। কারণ আমরা তো পারিনি, এদের ওসিলায় আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। এরা লড়াই সংগ্রাম করে জীবন বাজি রেখে জীবন দিয়েছে, আহত হয়েছে। সুতরাং তাদেরকে বলতে চাই, শুধু ক্ষমতার জন্য জুলাইয়ের বিরুদ্ধে দাঁড়াবেন না। আজকে আমরা জুলাইকে ব্যবহার করতেছি ক্ষমতায় যাওয়ার জন্য, কিন্তু প্রকৃত যারা অবদান রাখলো এদেরকে সম্মান করতেছি না। এটা ভালো না খারাপ? সুতরাং বলি, ক্ষমতায় যান, রাজনীতি করেন, নেতাগিরি করেন, তবে জুলাই যোদ্ধাদের অপমান করে নয়, তাদেরকে সম্মান করে আমাদেরকে কাজ করতে হবে।